আসসালামু আলাইকুম সবাইকে, আমি শাকিল। আজকে আমি আপনাদের এমন একটা বাটপারির গল্প শোনাবো যেটা শোনার পরে আপনাদের এমনিতেই হার্টবিট বেড়ে যাবে। এই রাজনৈতিক দলগুলো আমাদের সাথে কিভাবে বাটপারি করে, সাধারণ মানুষের সাথে এবং যেসব কর্মী, এসব কর্মীদের সাথে। কিছুদিন আগে আপনারা জানেন যে বিএনপি অনেক বড় একটা সমাবেশ করছিল।
এবং অন্য অঙ্গ সংগঠনগুলো, কৃষক দল, অন্যান্য ওলামা দল, মৎস্যজীবী দল, তাঁতি দল, যুব দলের যারা আছেন, আপনারা দয়া করে স্টেজে থাকবেন না। আপনাদের শীর্ষ নেতৃবৃন্দ উঠলে তখন দেখা যাবে, আপনারা প্লিজ নেমে যাবেন। বারবার বলার পরেও আপনারা নামছেন স্টেজ থেকে। আজকের এই বন্টন লক্ষ লক্ষ মানুষের এই সমাবেশ হবে। আপনারা এই সমাবেশে সুশৃঙ্খল
তারা দাবি করছিল সেই সমাবেশে তারা 10 থেকে 15 লাখ মানুষ নিয়ে আসছে এবং ওই সমাবেশে এত মানুষের আগমন দেখে তারা একটা বার্তা দিছিল অন্তর্বর্তীকালীন সরকারকে যে আজকে সামান্য এই সমাবেশেই এত মানুষ, আর আমরা যদি রাস্তায় নামার আন্দোলন শুরু করি তাহলে কিন্তু সরকার কিন্তু পতন হইতে বাধ্য হবে। এই গল্প, এইসব বয়ান, এটা কিন্তু জাস্ট হলো একটা রাজনৈতিক বয়ান, রাজনৈতিক গল্প, রাজনৈতিক বাটপারি, এছাড়া আর কিচ্ছু না। কি কারণে? কারণ এই যে মানুষগুলোকে নিয়ে আসছে, এই মানুষগুলোকে কিভাবে নিয়ে আসে, নিয়ে যায়, এটা তো আমরা জানি। এখানে প্রচুর পরিমাণ অর্থের প্রয়োজন হয়, অর্থ খরচ হয়, খাবার দাবার খরচ হয়, ঠিক আছে, খাবার খাওয়ানো হয়, এই খাবারের বিষয়, তারপরে টাকা পয়সার বিষয় দিয়ে এইসব লোকজন আসে। কিন্তু আপনি কখনো এটা কল্পনা করছেন, যদি মানে দেখা গেল এই গণ অভ্যুত্থানের মতো যে রাস্তায় নামলেই গুলি, এরকম করে কি টাকা দিয়ে কোনো লোকজন আনা যায়? যদি আনাই যাইতো তাহলে আওয়ামী লীগ কিন্তু পতন হইতো না। আপনারা 17 বছর দেখছেন আওয়ামী লীগ যেই সমাবেশ করছে, কত মানুষ, সারা বাংলাদেশ থেকে মানুষ আসছে, লাখ লাখ মানুষ আসছে। কিন্তু গণ অভ্যুত্থানের সময় সেই মানুষগুলোকে আপনারা কি দেখতে পারছেন মাঠে? বেশি না, যদি 10 লাখ মানুষ ঢাকায় থাকতো আওয়ামী লীগের, তাহলে এই অভ্যুত্থান জীবনও সফল হইতো না।
ঠিক আছে? তা সেই মানুষগুলো কই? আসলে আন্দোলনে নিজে মরতে আসা আর সমাবেশে টাকার বিনিময়ে আসার মধ্যে অনেক পার্থক্য। কারণ আন্দোলনে আপনি টাকা দিয়ে আনতে পারবেন না, কারণ ওখানে মৃত্যুর ভয় আছে, মৃত্যুর ভয় আছে। আর সমাবেশে আপনি টাকা দিয়ে ঠিকই আনতে পারবেন। তা আওয়ামী লীগ যখন এই সমাবেশ করতো তখন বিভিন্ন জায়গা থেকে মানুষজনকে ভয় ভীতি দিয়ে হোক, টাকা পয়সা দিয়ে হোক, তারা এই সমাবেশে নিয়ে আসতো, নিয়ে এসে একটা শক্তিমত্তা দেখাইতো। সেম কাজটা বিএনপিও করছে, বিএনপিও করে। আপনার এই যে আন্দোলনে বিএনপির কতজন ব্যক্তি এর ভিতরে আন্দোলনে সক্রিয়ভাবে ছিল, কতজন ছিল? বেশি জন না, তাহলে 4 ভাগের 1 ভাগ ছিল। যারা দেশকে মূলত ভালোবাসে তারাই ছিল। আর বাকি যে 3% এরা কিন্তু বাসার থেকে বেরোয়নি, ঠিক আছে? তো এইটা হচ্ছে হলো রাজনৈতিক একটা বাটপারি। এটা হলো জাস্ট একটা জনসমাগম দেখানো, মানুষের ভিতরে ভয়ভীতি মানে সৃষ্টি করা, তারপরে বিভিন্ন ধরনের শক্তিমত্তা দেখানো, ঠিক আছে? আসলে এগুলো কিন্তু পুরো একটা ফাও ফাও প্রজেক্ট, মানে সরকারি টাকা, তারপরে আপনার পার্সোনালি যারা টাকা করে, এসব টাকা সব সব হলো ব্যর্থ, এগুলোর কোনো মানে হয় না। এই জন্য আমি বলছি যে সমাবেশ হচ্ছে রাজনৈতিক একটা বাটপারি, ঠিক আছে? আমি সমাবেশে এত মানুষ আনলাম, দেখালাম দেখালাম বললেই যে আমার দল যে এত শক্তিশালী এবং এরাই যে আমার ভোট দেবে তা কিন্তু না। আপনি খোঁজ নিয়ে দেখেন যে এই বিএনপি সমাবেশে বিভিন্ন মানুষ আছে যারা রাজনীতি করে না, ঠিক আছে? যাদের কাজ কাম মানে তারা একদিন কাজ না করলে তাদের সংসারও চলে না, এমন মানুষকেও তারা সমাবেশে নিয়ে আসে। তা বাংলাদেশের মানুষকে এগুলো বোঝে না। এখন তো সেই আগের সেই দিন নাই, সেই ৯ সালের আগে মানে রাজনীতি আর এখনকার রাজনীতির মধ্যে অনেক পার্থক্য। আপনার আগে মনে করেন যেরকম সোশ্যাল মিডিয়া ছিল না, যা খুশি তাই করছেন, মানুষ ওই মার্কা দেখে ভোট দিচ্ছে। কিন্তু এবার তো সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা যেই অপকর্ম করতেছেন সেটাই মানুষের সামনে চলে আসতেছে। আপনারা কিভাবে এই ব্যর্থতা ডাকবেন? ঠিক আছে? এই রাজনৈতিক বাটপাড়িটা এটা যুগ যুগ ধরে হয়ে আসতেছে। কারা করতেছে? এই বাংলাদেশের সবচেয়ে বড় দুই দল, ঠিক আছে? আপনি দেখেন যে আগে ৫ বছর এ থাকতো তো ৫ বছর ও থাকতো। যদি এত মানুষ যদি তোমার পক্ষে থাকে তাহলে ৫ বছর ৫ বছর পর পর দল পরিবর্তন কেন হবে? ঠিক আছে? এরাই নিয়েই এই নিয়ে এইগুলো এই বাটপাড়িগুলো করে। আর যখন অন্য কোনো দল যখন আপনার এই কোনো সমাবেশ করে লোক থাকে না, ঠিক আছে, এরা টিটকিরি করে। কিন্তু দেখেন যেই সমাবেশে লোক কম থাকে এরা কিন্তু একদম অরিজিনাল কিন্তু সাপোর্টার। এরা কিন্তু কোনো টাকার বিনিময়ে আসে না, এরা কথার বিনিময়ে আসে, ভালোবাসার বিনিময়ে আসে। এখন আপনারা বলতে পারেন যে ভাই জামাতে ইসলাম কি? ভাই জামাতে ইসলাম তো জামাতে ইসলাম, ওদের সাথে এদের কম্পেয়ার কখনো করবেন না। কারণ জামাতে ইসলাম কারোর টাকায় বসে থাকে না যে অমুক টাকা দেবে তারপর আমি যাব, ওসবে বসে থাকে না। ওরা নিজেদের টাকায় রাজনীতি করে। এবং ওদের একটা সিস্টেম আছে যে প্রত্যেকটা সে কর্মী থেকে, সে সবচেয়ে নিম্নমানের কর্মী থেকে উচ্চমানের নেতা পর্যন্ত যা ইনকাম তার 5% দলকে দিতে হবে প্রতি মাসে। এখন আপনার ইনকাম যদি মাসে থাকে 1 লাখ টাকা, দলকে আপনার 5,000 টাকা দিতে হবে। এই জন্য ওরা এইসব নিয়ে চিন্তা ভাবনা করে না। আর ওদের সমাবেশে যে মানুষগুলো আসে না, এরা একদম মনে করেন যে অরিজিনালি, এদের ওই টাকা দিয়েও নিয়ে আসা লাগে না, এদের খাবার লোভ দেখাও নিয়ে আসা লাগে না, এদেরকে এমনি মনের থেকে খাওয়াই দল থেকে, ঠিক আছে, এরা সব মনের থেকে আসে। আর দেখবেন অন্যান্য দলের একটা সমাবেশ হতে গেলে একটা নেতার আসার কথা দেখলো যেই টাইমে, তার 2-3 ঘন্টা পরে সে আসতেছে। আগে মানুষজন আসবে, তারপরে নেতারা আস্তে আস্তে আসবে। আর জামাতে ইসলাম কিন্তু তা না, তাদের যেই টাইমটা দেয় সেই টাইমের ভিতরে তাদের সমাবেশ শুরু হয়, ঠিক আছে। তা জামাতের সাথে এদের তুলনা করে লাভ নাই, ঠিক আছে। আর এইটাই আজকে মূলত আপনাদেরকে বলার খুব ইচ্ছা ছিল, কারণ আমি ইলিয়াস ভাই বা ওই পিনাকিদার মতো এতটা লবিং নাই আমার। আমি আগেই বলছি যে আপনাদের ইন্টারনাল বিষয়গুলো আপনাদের আমি তুলে ধরবো, এইসব কথা বলার মতো অনেক ব্যক্তি আছে ইউটিউবে, কিন্তু আমি যেটা করব, আমি যেটা বলবো, ঠিক আছে, সেটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো যদি আপনারা মন দিয়ে যদি চোখ বন্ধ করে যদি একটু উপলব্ধি করতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে এই কথার গুরুত্বটা কতটুকু। যাক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।